টয়োটা এক্স করোলা সেরা গাড়ি। আপনি চাইলে পাঠাও বা ওভার বা পার্সোনাল বা রেন্টে চালাইতে পারেন, বা যে কোনো অফিস আদালতে নিয়ে চালাইতে পারবেন, বা পার্সোনাল ইউজও করতে পারবেন।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন,
আজকের ভিডিওতে দেখাবো একটা X Corolla, Toyota X Corolla দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি,
যেটাকে বলা হয় বিজনেসের জন্য সেরা গাড়ি।
সেরা গাড়ি। আপনি চাইলে পাঠাও বা ওভার বা পার্সোনাল বা রেন্টে চালাইতে পারেন, বা যে কোনো অফিস আদালতে নিয়ে চালাইতে পারবেন, বা পার্সোনাল ইউজও করতে পারবেন।
গাড়িটার কন্ডিশন কেমন ভাই? এক্স করোলা গাড়িগুলো বেশিরভাগ দেখা যায় ভাই ভাড়ায় চলে, চলতে চলতে অবস্থা খারাপ হয়ে যায়।
কন্ডিশন খুব ফার্স্ট ক্লাস। হ্যাঁ, আর অবস্থা খারাপ।
এই গাড়িটার হিস্টোরিতে কি ভাড়ায় চালানোর কোনো হিস্টোরি আছে?
এটা এটা পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা আচ্ছা, আসলে বিষয়টা হচ্ছে আপনারা যখন আসবেন, আসলে গাড়িটা স্টার্ট দিলেই বুঝতে পারবেন গাড়িটা আগে ভাড়ায় চলছে না ফ্যামিলি ইউজ হয়েছে।
তবে কথা আছে ভাই, এই গাড়ি ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন লাগানো, ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন লাগানো, যে নিবে আরামসে আরো দশ বছর চালাবে, চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, চালাইতে পারবে, রাইট।
এতটুকু এটার জন্য একটা প্লাস পয়েন্ট।
এটা নিউ শেপের গাড়ি,
নিউ শেপের গাড়ি আমরা শুরু থেকে দেখাবো। এটা কিন্তু সবই গাড়ির সব কিছু সামনের অরিজিনাল আছে, বুঝছেন? হেডলাইটটা সবই সবই অরিজিনাল, ফকলাইটের গাড়ির সাথে অরিজিনাল, টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবে, অ্যালোরিং, এবং কি সামনের গ্লাসও কিন্তু অরিজিনাল। আপনার আমরা ভিতরটা দেখাই একটু, ভিতরটা বেজ ইন্টেরিয়র, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি,
ভিতরে ফুল বিস্কিট কালার।
ফুল বিস্কিট এবং কি বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ, উডেনগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
আর এটার উডেনগুলো দেখেন, ইয়েলো কালারের উডেন।
তবে একটা কথা কি, আমি আরেকটা জিনিস দেখাই, গাড়ি তো রং করা হয় নাই, এই যে দেখাচ্ছি, এই যে এই যে সামথিং দেখা যাচ্ছে স্টিল বের হয়ে রয়েছে, এটা কিন্তু গাড়ি রং করা হয় নাই, টাচ আপ, টাচ আপ, এটা কিন্তু পুটিংয়ের গাড়ি না, এগুলো তো গাড়ি পুটিং দিয়ে ভরায় রাখে। এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, সিট কাভার লাগানো আছে। আমরা পিছনের গ্লাসটা কিন্তু hundred percent genuine, backlight show লাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আমরা একটু পিছনে ডালাটা খুলে একটু দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই, একদমই ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদমই ফ্রেশ।
গাড়িটা সিএনজি করা আছে, ষাট লিটার সিলিন্ডার।
সিএনজি করা আছে, একদমই ফ্রেশ কন্ডিশন। সব দরজার হ্যান্ডেলগুলো, সুইচগুলো অ্যাক্টিভ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, খালি নেবেন আর চালাবেন। আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই, ইঞ্জিনটা একটু দেখাই,
দেখেন এই পাশের টায়ারের কন্ডিশন অলমোস্ট আপনার এখনো পাঁচ দশ হাজার কিলো অনায়াসে চালাইতে পারবেন।
অনায়াসে চালাইতে পারবে।
একদমই fresh condition, engine gear box recondition লাগানো আছে, খালি নিবেন চালাবেন, ব্যাটারি নতুন লাগানো আছে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পনেরোশো সিসির গাড়ি, মিরপুর বিআরটির number, first party owner, smart card মালিক।
প্রাইসটা কেমন পড়বে গাড়ির?
প্রাইসটা চাচ্ছি আমরা দশ লক্ষ বারো লক্ষ আশি হাজার টাকা, আসলে আরও আমরা কমায় রাখবো।
বারো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে আরও আমরা কমায় রাখবো।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন, শোরুমটা ভিজিট করবেন, আপনাদের শোরুমের অ্যাড্রেস।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, আল্লাহ হাফেজ।